একবার দেবী পার্বতী দেবাদিদেব মহাদেবকে জিজ্ঞেস করলেন, প্রভু, কেন আপনি অমর, কিন্তু আমাকে প্রতিটি জন্মের পরে একটি নতুন রূপে আসতে হয় এবং বছরের পর বছর তপস্যার পরে আপনাকে পেতে হয়? আমার এত কঠিন পরীক্ষা কেন? আপনার গলায় মানুষের মাথার খুলির মালার এবং আপনার অমর হওয়ার রহস্য কী? প্রথমে মহাদেব দেবী পার্বতীর এই প্রশ্নের উত্তর দেওয়া উপযুক্ত মনে করেননি, কিন্তু তার স্ত্রীর জেদের কারণে তাকে কিছু গভীর গোপন কথা বলতে হয়েছিল। শিব মহাপুরাণে মৃত্যু থেকে অমরত্ব পর্যন্ত অনেক গল্প রয়েছে, যার মধ্যে সাধনার সাথে সম্পর্কিত অমর কথা খুবই আকর্ষণীয়, যা ভক্তরা অমরত্বের গল্প হিসেবে জানেন। পৌরাণিক বিশ্বাস অনুসারে অমরনাথ গুহা হল সেই স্থান যেখানে ভগবান Shib পার্বতীকে অমর হওয়ার রহস্য বলেছিলেন। এমন এক সময়ে যখন সেই দুটি আলো ছাড়া সেখানে তৃতীয় কোনো প্রাণী ছিল না, না মহাদেবের নন্দী, না তার সাপ, না তার মাথার গঙ্গা, না গণপতি, কার্তিকেয়। গোপন স্থানের সন্ধানে মহাদেব প্রথমে তার বাহন নন্দীকে রেখে যান। নন্দীকে যেখানে রেখে যাওয়া হয়েছিল সেই স্থানটি পেহেলগাম নামে পরিচিতি লাভ করে। এখান থেকেই অমরনাথ যাত্রা শুরু হয়। এখান থেকে একটু এগিয়ে গিয়ে ভগবান Shib তার জটানো চুল থেকে চাঁদকে আলাদা করলেন। যেখানে তিনি এটি করেছিলেন তার নাম হয় চন্দনওয়ারি। এরপরে গঙ্গাজিকে পঞ্চতরণীতে ছেড়ে দেওয়া হয় এবং তার গলায় সাপগুলি শেষ নাগের ওপর ছেড়ে দেওয়া হয়। এইভাবে অমরনাথ যাত্রায় পেহেলগামের পরের গন্তব্য গণেশ টপ। বিশ্বাস করা হয় যে এই স্থানেই মহাদেব তার পুত্র গণেশকে রেখে এসেছিলেন। এই স্থানটিকে মহাগুণ পর্বতও বলা হয়। এরপর মহাদেব যে স্থানে ফ্লি নামক পোকাটিকে পরিত্যাগ করেছিলেন সেই স্থানটির নাম হয় ফিলি ভ্যালি। এইভাবে মহাদেব পাঁচটি জীবনদাতা উপাদানকে নিজের থেকে আলাদা করেছিলেন। এরপর মহাদেব পার্বতীর সাথে একটি গুহায় প্রবেশ করলেন, যাতে তৃতীয় কোনো প্রাণী অর্থাৎ কোনো মানুষ, পশু বা পাখি গুহায় প্রবেশ করে গল্প শুনতে না পারে। তারা চারিদিকে আগুন জ্বালিয়ে দেয়। তারপর মহাদেব জীবনের রহস্যময় রহস্যের গল্প শুরু করলেন। কথিত আছে যে গল্পটি শোনার সময় দেবী পার্বতী ঘুমিয়ে পড়েন এবং মহাদেব তা জানতেন না এবং তিনি বর্ণনা করতে থাকেন। এই সময় দুটি সাদা পায়রা এই গল্প শুনছিল এবং এর মাঝে তারা গুম গুম শব্দ করছিল।
মহাদেব অনুভব করলেন যে পার্বতী তার কথা শুনছেন এবং এর মাঝে শব্দ করছেন। যেহেতু ভোলে তার নিচের জগতে মগ্ন ছিলেন, গল্প বলা ছাড়া সে কবুতরগুলোর দিকে আর মনোযোগ দিল না। দুটি পায়রাই শুনতে থাকল। যখন গল্প শেষ হলো এবং মহাদেবের মনোযোগ পার্বতীর দিকে গেল, তখন তিনি বুঝতে পারলেন যে তিনি ঘুমোচ্ছেন। তাহলে গল্পটা কি শুনছিল? যখন তার চোখ দুটি পায়রার উপর পড়ল, তখন মহাদেব রেগে গেলেন। সেখানে এক জোড়া কবুতর তার কাছে এসে বলল, প্রভু, আমরা আপনার কাছ থেকে অমর গল্প শুনেছি। আমাদের মেরে ফেললে এই গল্প মিথ্যা হয়ে যাবে। আমাদের পথ দেখান। এতে মহাদেব তাদের আশীর্বাদ করলেন যে তোমরা সর্বদা এই স্থানে Shib ও পার্বতীর প্রতীক হিসেবে বাস করবে। অবশেষে এই জোড়া কবুতর অমর হয়ে গেল এবং এই গুহাটি অমর গল্পের সাক্ষী হয়ে রইল। এইভাবে এই স্থানের নামকরণ করা হয় অমরনাথ। বিশ্বাস করা হয় যে আজ ভক্তরা এই দুটি কবুতর দেখতে পান। অমরনাথ গুহায় প্রকৃতির এক অলৌকিক ঘটনা হল, Shib পূজার বিশেষ দিনগুলিতে বরফের শিবলিঙ্গটি আকৃতি ধারণ করে। এখানে উপস্থিত শিবলিঙ্গটি কোনো আশ্চর্যের চেয়ে কম নয়। পবিত্র গুহার এক পাশেই দেবী পার্বতী এবং ভগবান গণেশের পৃথক বরফের মূর্তিও দেখা যায়। তো বন্ধুরা, আজকের অমরনাথের কাহিনীটি এই পর্যন্তই। কাহিনীটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে হর হর মহাদেব লিখে যাবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।